আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকে আমরা বন্ধু বান্ধব মিলে চলে আসছি pabna জেলার aminpur থানা অন্তর্গত ঘোপসুলন্দা গ্রামের jamuna ফুড পার্কে। তো এই foodpark আজকে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, প্লাস এই পার্কটি আপনাদের ঘুরে দেখাবো, দেখতে থাকুন। আর এই পার্কটির লোকেশন হচ্ছে aminpur থানা সংযুক্ত ঘোপসুলন্দা রোডের একদম jamuna নদীর পাড়েই এই রেস্টুরেন্টটির অবস্থিত। তো যারা ঘুরতে আসতে চাচ্ছেন তো এই পার্কটিতে ঘুরতে আসতে পারেন।
আর এই foodparkটির সামনেই রয়েছে উত্তরবঙ্গের অন্যতম নদী jamuna নদী, আর এর জন্যই এই foodparkটির নামকরণ করা হয়েছে jamuna food park. এই ফুড এই foodparkটির ডিজাইন খুবই সাধারণভাবে করা হয়েছে, কিন্তু এই foodparkটিতে বসে আড্ডা দিলে ঘন্টার পর ঘন্টা কখন যে পার হবে কিন্তু এই foodparkটিতে বসে আড্ডা দিলে ঘন্টার পর ঘন্টা সময় কখন যে পার হয়ে যাবে নিজেই বুঝতে পারবেন না। কারণ এই foodparkটিতে একদম নদীর শান্ত কোলাহলমুক্ত বাতাসে আপনার মন ছুঁয়ে নেবে। তাই তো যারা চাচ্ছেন বিকেলবেলা পরিবার পরিজনদের নিয়ে নদীর কোলাহলমুক্ত স্বচ্ছ বাতাসে একটু সময় পার করার জন্য, সেই সাথে এই foodparkটির সুন্দর খাবারগুলো আপনার সময়টাকে আরো সৌন্দর্য করে দিবে।
কিরকম হয়েছে স্বপন?
পাশা দেওয়া যাচ্ছে।
তো বন্ধু, তোমার কাছে চটপটিটা কেমন লাগলো?
Ten out of seven.
কি বাংলা কি?
ফয়সাল কি করলো ভাই?
আমি তো ইংলিশ বুঝি না।
আপনি বুঝছেন বড় ভাই?
না,
ওরা তো কেউ বোঝে নাই ভাই,
কি কি বলিলাম কেউই বোঝে না।
তিনজন একসাথে দেখা যায় না।
ফয়সালেরই তো সুন্দর দেখা যায় রে, ওইরই তো সুন্দর ফর্সা। হ্যাঁ, ওর বাড়ি aminpur, ওর।
তো আজকের মতো এখানে বিদায়, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই যুক্ত থাকবেন। ধন্যবাদ।